একদিন কষ্ট করে বানিয়ে নিলে কয়েকদিন তো আরাম করে খাওয়া যাবে, সেই আশায় বসেছি ফ্রোজেন পরোটা বানাতে। তো আম্মা আপুর বাসার পরোটাগুলো দেখেছে আর বলতেছে ওইগুলো পরোটা ছিল না, রুটি ছিল। আমি বললাম যে না আম্মা, ওইটা তো তেল দিয়ে আমি ভাজ করে দিয়েছি, ওইগুলো তো পরোটা। তো আম্মা বলতেছে না, ওইগুলো আমি দেখছি গোল গোল। তো গোল যেহেতু সেটা পরোটা, তাকে বিশ্বাস করানো যাবে না। তো আমি আজকে আর গোল পরোটা বানালাম না, এটা যে পরোটা সেটা বোঝানোর জন্যই চার ভাঁজ দিয়ে পরোটাগুলো বানিয়ে নিলাম। আর বেশ অনেকগুলো পরোটাই আমি বানিয়ে নিয়েছি। প্রতিদিন সকালে পরোটা খেতে একদমই ভালো লাগে না। বেশ কিছু পরোটা ফ্রোজেন করে বানিয়ে রেখেছি, যাতে মাঝে মাঝে মন চাইলে দুই একটা বানিয়ে ভেজে খাওয়া যায়। তো আমার পরোটাগুলো বেলা শেষ, আর আমি ঘরে বসেই আজকের পরোটাগুলো বেলে নিয়েছি ফ্যানের বাতাসে, যেহেতু রান্নাঘরে আজকে অনেক গরম। তো এখন পরোটাগুলো কিছু ভেজে চা দিয়ে সবাইকে খেতে দিব। তো প্রথমেই আমি কয়েকটা পরোটা মচমচে করে ভেজে নিয়েছি, আর পরোটা এত সুন্দর হচ্ছিল দেখেই মন ভালো হয়ে যাচ্ছে। আর হঠাৎই আমার একটা পরোটা পুড়ে একেবারে ছাই। তো বাসায় ঘরে নাস্তা দিয়ে এসেছি পরোটা আর চা, আর বাদ বাকিগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব। তো এক বক্স পরোটা হয়েছে, অনেক দিন নিশ্চিন্তে খাওয়া যাবে।